Indian secular front I S F এর পক্ষ থেকে আমরা তৃতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি। আমাদের এই তৃতীয় পর্যায়ের প্রার্থী তালিকায় চারজন প্রার্থীর নাম থাকছে, যারা আসন্ন লোকসভা কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রার্থীদের নাম এবং কেন্দ্রের নাম ঘোষণা করছি। নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী শাহজাহান বিশ্বাস সাহেব প্রতিদ্বন্দ্বিতা করবেন। চোদ্দ নম্বর বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দীপক মজুমদার। বারো নম্বর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আফরোজা খাতুন মণ্ডল। তিরিশ নম্বর তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শিক্ষক আন্দোলনের নেতা, শিক্ষক আন্দোলনের দীর্ঘদিনের নেতৃত্ব মাহিউদ্দিন আহমেদ মাহি। আমরা এই চারজন প্রার্থীর নাম তৃতীয় পর্যায়ে আজকের প্রার্থী তালিকায় আমরা ঘোষণা করলাম।
তমলুকে শিক্ষক আন্দোলনের নেতা, এটা আবার কি সিদ্ধান্ত হলো আইএসএফ এর? মাহি ইনি কে? ইনি দেখুন হেডলাইন হয়েছে মিডিয়াতে, চাকরি মামলার রায়ে খ্যাত অভিজিতের বিরুদ্ধে লড়তে নামছেন চাকরি প্রার্থী মাহি, যেটা তৃণমূল কংগ্রেস চাইছিল। তৃণমূল নেত্রী যেটা বারবার বলে আসছিলেন যে উনি চাকরি খেয়েছেন, আর যাদের চাকরি মানে খেয়েছেন তাদেরকে ওনার বিরুদ্ধে লড়াই করতে নামাবো। এখন দেখছি চাকরি প্রার্থীদেরকে নামানো হচ্ছে জাস্টিস গাঙ্গুলি যেখানে লড়ছেন, টিকিট দিচ্ছে আইএসএফ। আইএসএফ প্রার্থী মাহি দু হাজার ষোলো সালে তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে মামলা করেছিলেন। উচ্চ প্রাথমিকের নিয়োগে প্রথম যে স্থগিতাদেশ দেয় আদালত, সেখানে অন্যতম মামলাকারী ছিলেন তিনি। এখন ওই প্রাক্তন বিচার মানে বিচারপতির বিরুদ্ধে লড়াই নামছেন পলিটিক্যালি। এটা কি সিদ্ধান্ত? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আমি জানি না ISF কি ভাবনা থেকে করছে। আমি দেখছি একটা খবর দেখছিলাম, সেখানে মাহি নাকি বলেছেন যে ওখানে এমন একটা লড়াই হচ্ছে যেখানে চোর রয়েছে, আইনজীবী রয়েছেন, বিচারপতি রয়েছেন, আর আমি চাকরি প্রার্থী, আমিও যাচ্ছি। বঞ্চিত চাকরি প্রার্থীদের কথাগুলো তুলে ধরার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম, সেই জন্য আমি ওখানে মানে ওখানে ওনাকে প্রার্থী করা হয়েছে বলে উনি খুশি আর কি। এখন চোর, আইনজীবী, বিচারপতি, চাকরি প্রার্থী সব আছেন বটে, কিন্তু লড়াইয়ের সময় কি বলবেন, কাদের বিরুদ্ধে কথা বলবেন, বলতে তো হবে। যখন ওখানে লড়তে যাচ্ছেন, ওখানে যে লড়াইটা যাদের মধ্যে মূলত হবে, সেখান থেকে যদি নিজের দিকে ভোট টানতে হয় তাহলে অন্যদের বিরুদ্ধে কথা বলতে হবে, বলতে তো হবে, না বলে তো চুপ করে থাকতে পারবেন না। কি বলবেন? চোরেদের বিরুদ্ধে যা বলার বলবেন, প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে কি বলবেন? একটা সময় তো তিনিও যেটা চাইতেন, জাস্টিসও সেটাই চাইতেন। তিনিও চাইতেন যে যারা যোগ্য তাদের চাকরি হোক, যারা অযোগ্য তাদেরকে সরিয়ে দেওয়া হোক, আর প্রাক্তন বিচারপতি উনিও সেটাই চাইতেন। মানে এই দুজনের মত একমুখী ছিল, দাবিগুলো একমুখী ছিল। এখন তো পরস্পরের বিরুদ্ধে লড়াই, এবং লড়াইয়ে প্রথম দিকে রয়েছেন প্রাক্তন বিচারপতি। তাহলে সেখানে যখন লড়তে যাচ্ছেন কি বলবেন? যদি কিছু না বলেন তখন তো অন্যরা অন্য কথা বলবেন যে তার মানে আপনি বিজেপির প্রার্থীর সুবিধা করার জন্য প্রার্থী হচ্ছেন, শুধু চোরেদের বিরুদ্ধে কথা বলছেন বা শুধু তৃণমূল কংগ্রেসের লোকের বিরুদ্ধে কথা বলছেন, অন্যদের বিরুদ্ধে কেন বলছেন না? তাহলে আপনি লড়তে এসছেন নাকি অন্য কারোর পক্ষে কথা বলতে এসছেন? এটা নিয়ে প্রশ্ন উঠবে। তাহলে তাকে কথা বলতে হবে, কথা বলতে হবে। তা না হলে বিজেপির বি টিম, বিজেপির বি টিম বলে দেখে দেবে, যে দাগাটা নিয়ে আপনাদের অনেক ভয়, এবং অনেকে বলছেন সেই সেই দাগের কারণেই যাতে করে না ওইরকম দেখে দেওয়া হয়, সেই জন্যই নাকি ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী হলেন না। ওনার নাকি বিরাট ভয়, যদি কোনোভাবে ভোট কাটাকাটিতে বিজেপি জিতে যায় তাহলে তাকে সবাই দোষ দেবেন, তার জন্যই বিজেপি জিতেছে, ইনি হচ্ছেন বিজেপির ভোট কাটোয়া, ফলে আমাদের পলিটিক্যাল ফিউচার অন্ধকার হয়ে যাবে, সেই জন্য নাকি উনি প্রার্থী হননি। এটাও একটা মত, কারণ অনেক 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 কারণ উঠে আসছে, তার মধ্যে এটাও চর্চা হচ্ছে। কিন্তু সেটাই বা করে কি করলেন? বিজেপির দাগ যাতে না আসে সেই জন্য ভোটে দাঁড়ালেন না। কিন্তু এখন যে কাজটা হচ্ছে, মানে এই না দাঁড়ানোর কারণে এখন যে দাগটা তৈরি হচ্ছে সেটাকে কি করে মুছবেন? এখন তো লোক বলছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগ রেখে মানে এইসব করছেন, ওই জন্য উনি ভোটে দাঁড়ালেন না, কিছু সুবিধা আদায় করেছেন। তাহলে এখন যে যে দাগটা তৈরি হচ্ছে, যে দাগটা লাগছে, সেটা কি করে মুছবেন? এমন দাগ যাদের বিরুদ্ধে চুরি, জোচ্চুরি, দুর্নীতির প্রচুর অভিযোগ রয়েছে, তাহলে এই দাগটা কি করে মুছবেন? লড়াই নিজের মতো করে করবেন। যদি কারোর সঙ্গে জোটে যেতে চান যাবেন, না গেলে নিজের মতো করে লড়বেন। ওখানে দাঁড়ালে ভোট কাটাতে যদি অমুকজন জিতে যায় তাহলে আমার বড় দোষ দোষ আসবে, না বাবা দাঁড়াবো না বা দাঁড়াবো, এইরকম কি আছে? দাঁড়ালে যদি ইন্ডিভিজুয়াল লড়াই করেন, মাথা উঁচু করে লড়াই করুন, কে কি হবে সে পরে দেখা যায় ভোটের রায়। আমি আমার কথাটা মানুষের কাছে বলবো এবং যার সঙ্গে লড়াই তাদের বিরুদ্ধে আমার যা বলার আমি বলবো, ব্যাস। এটাই তো একটা ভবিষ্যৎকে মানে লক্ষ্য রেখে লক্ষ্য রেখে এগোতে সাহায্য করে, তাই না? তো এইসব না করে ওখানে দাঁড়ালেন না, যদি জিতে যায় বিজেপি মুশকিল, তো ঠিক আছে দাঁড়ালেন না, আপনার ব্যাপার। কিন্তু এখানে কি কাকে দাঁড় করিয়েছেন? যাকে দাঁড় করিয়েছেন তিনি কি বলবেন আমরা শুনতে চাই, আমরা ওনার প্রচারগুলো দেখবো, দেখবো প্রাক্তন বিচারপতি সম্পর্কে উনি কি কথা বলছেন। এখন যদি সত্যি বলতে শুরু করেন প্রাক্তন বিচারপতি সম্পর্কে, তাহলে এই ব্যক্তি শুধু নয়, এই দলটা সম্পর্কে কি ধারণা তৈরি হবে মানুষের? তার মানে আপনারা হয়তো লড়াই করতে নেমেছেন বটে, কিন্তু চোরেদের সাপোর্ট করছেন কার্যত। কারণ আপনাদের লড়াইটার মধ্যেও চোরকে তো চোর আমরা জানি, কিন্তু প্রাক্তন বিচারপতির বিরুদ্ধেও আপনি আপনারা কথা বলছেন। হয় আপনাদের মিশন ঠিক নেই, ভিশন ঠিক নেই, টার্গেট ঠিক নেই, ভ্রান্ত পথিকের মতো বলছেন, তা না হলে আপনারা একটা উদ্দেশ্য নিয়ে নেমেছেন যে কিছু বলবো যাতে কিছু ভোট জাস্টিসের, দেখুন চোরেদের ভোট যেমন তেমন হবে সে ছেড়ে দিন, কিন্তু জাস্টিসের ভোটটা যাতে কিছু ওখান থেকে কেটে বেরিয়ে আসে, যাতে মাঝখান থেকে চোর বা অন্য অন্য কেউ জিতে যায়, এটা এটাও এটাও অনেকে ভাববেন, বলবেন, আর ভাববার কথাও। কি জন্য দাঁড়িয়েছেন? যদি কেউ বলেন যে না উনি দাঁড়ালে প্রাক্তন বিচারপতিরই সুবিধা হবে সেই জন্য দাঁড়িয়েছেন, সেটাই বা কি করায়, সেটাই বা উনি আইএসএফ কেন করবে? সেই ভয়ে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী হলেন না বিজেপির দাগটা না আসার জন্য, আবার উনি এখানে সেটা করবেন, ওনার দল সেটা করবে, এটা মেনে নেওয়া খুব কঠিন। আর ভোট কি করে জাস্টিসের ভোটটা কাট কাটতে পারবেন এই মাহি? জাস্টিসের মানে জাস্টিসের ভোট না, মানে কি করে জাস্টিস সুবিধা করে দেওয়ার জন্য অন্যের ভোটটা কাটবেন মাহি? কারণ আমি বলছি যে জাস্টিস তো দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, চাকরিতে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে ভোট আসে, তো সেই ভোটটা তো জাস্টিসের দিকেই যাবে, তো মাহির দিকে কেন যাবে? যদি দুজনেই বলেন যে চাকরিতে দুর্নীতি অমুক তমুক ব্যবস্থা, তো চাকরিতে দুর্নীতির বিষয়ে যিনি অর্ডারটা করে দিয়েছেন, অনেকটা রাস্তা খুলে দিয়েছেন, তিনি তো হচ্ছেন প্রাক্তন বিচারপতি। তো তাহলে এই ভোটটা তো টোটালটাই উনার দিকে যাবে। তো উনি, আমি জানি না চাকরিতে দুর্নীতির কথা বললে আহ মানে কি ভাবনা থেকে তারা অন্যের ভোট কেটে প্রাক্তন বিচারপতি সুবিধা করে দিতে পারবেন। যারা কেউ কেউ বলছেন, আমি দেখছি অনেকে বলছেন যে, মানে অনেকে না, কেউ কেউ বলছে যে বিজেপির ভোট মানে বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য প্রার্থী করা হচ্ছে, কিন্তু আমি তো এর তো কোনো ব্যাখ্যাই খুঁজে পাচ্ছি না। বিজেপির কি সুবিধা হবে? এ কি বরং উনি ওই দু চারটে কথা বলবেন, ভুলভাল কথা বলবেন প্রাক্তন বিচারপতির সম্পর্কেও, তাতে বিচারপতির বিচারপতিকে আঘাত করা হবে, প্রাক্তন বিচারপতিকে আঘাত করা হবে। ফলে আমি তো আমি তো ওনার প্রার্থী হওয়াটাতে প্রাক্তন বিচারপতির কোনো সুবিধা হবে আমি দেখতে পাচ্ছি না, বরং সামান্য এক পার্সেন্ট হলেও ক্ষতি করার চেষ্টা হবে। তো এটা কি হবে আলটিমেটলি? কি কি বার্তা যাবে এই দলটার সম্পর্কে সাধারণ মানুষের মনে? কি কি ধারণা ছিল এই দলটার সম্পর্কে সাধারণ মানুষের মনে? চাকরি প্রার্থীদের হয়েও মানুষ কথা বলতেন আর বিচারপতির হয়েও মানুষ কথা বলতেন। এখন যখন দেখা যাচ্ছে যে তারা পরস্পরের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে চলে এসেছেন, পরস্পরের বিরুদ্ধে বলতে কি প্রাক্তন বিচারপতি তো আগেই ঘোষণা করেছে এবং তার নামটা তো আগেই ঘোষণা হয়েছে, পরের দিকে লড়াই করতে আসছেন চাকরি প্রার্থী। তো তাহলে যারা প্রার্থী করছেন, যারা টিকিটটা দিচ্ছেন, তাদের সম্পর্কে মানুষের কি ধারণা তৈরি হবে? এই দলটা কি করে একটা স্বতন্ত্র দল হিসেবে এগোবে, আমি শুধু সেটা ভাবছি। এদের মিশন ভিশন তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিশে যাচ্ছে, মানে মিলে যাচ্ছে, তাই না? তৃণমূল কংগ্রেসের সঙ্গে এদের ভাবনা চিন্তা চলন কর্মসূচি সে তো মিলে যাচ্ছে, তো এক টাইপের হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস যেটা চেয়েছিল তারা সেটা করছে। তৃণমূল কংগ্রেস দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছে, তারা কিন্তু কোনো ওই বঞ্চিত চাকরি প্রার্থী বা মুভমেন্টে থাকা চাকরি প্রার্থী তাদেরকেও করেনি, বা চাকরি চলে যাওয়া লোক লোকজনদেরও কিন্তু করেনি। আর যাদের জন্য বিচারপতি গলা ফাটিয়েছেন, যারা বঞ্চিত, তারা তারা যাতে চাকরি পান, এখন তাদের মধ্যে একজন তার বিরুদ্ধে লড়াই নেমে পড়ছেন। লড়াইটা দ্বিমুখী দ্বিমুখী হচ্ছে হোক না, বামেরা লড়ছে, বামেদের লড়াইটা ততটা ধরা হচ্ছে না, দ্বিমুখী লড়াই বিজেপি ভার্সেস তৃণমূল। যখন দ্বিমুখী লড়াই হচ্ছে হোক, বা যদি প্রার্থী কাউকে করা হয় অন্য কাউকে করা হোক, কিন্তু এই প্রার্থী করার মানেটা কি? এই প্রার্থী করার মানেটা কি? এ তো জাস্টিসকে মানে প্রাক্তন বিচারপতিকে প্রশ্নের মুখে ফেলার একটা চেষ্টা হচ্ছে। তাতে কি হবে? দাগ তো কিছুই কাটতে পারবেন না, কিন্তু আপনাদের সম্পর্কে ধারণাটা কিন্তু মানুষের পাল্টে যাচ্ছে। দর্শক, আমার কথা মনে হচ্ছে আমার এই নামটা খুব একটা সুবিধাজনক মনে হয়নি, মানে মন মানসিকতাতে।
আর যাই হোক, এই মানুষটির ব্যাপারে, প্রাক্তন বিচারপতির ব্যাপারে কিছু কিছু লোক হয়তো কিছু কথা বলছেন, তৃণমূল কংগ্রেসের লোকেরা বেশি কথা বলছেন, কিন্তু এখনো ততটা ওই রকম খারাপ ভাবে তাকে কেউ কেউ কিন্তু কিছু বলছেন না, মানে অন্য দলের অন্য লোকজনেরা সেরকম কিন্তু কিছু বলছেন না। তৃণমূল কংগ্রেসের লোকেরা বলছে, আর বামেদের কিছু কেউ হয়তো বলতে পারেন, কিন্তু আম পাবলিক যারা, তারা কিন্তু এখনো ওই রকম কথা তারা বলছেন না বা তারা শুনতেও চাইছেন না। সেখানে আপনারা এরকম লোককে প্রার্থী করছেন, একটা মানে পরস্পর বিরোধী একটা জায়গাতে নিয়ে চলে এলেন, যেখানে যোগ্যদের চাকরি হচ্ছে না বলে সওয়াল করে চলেছেন প্রাক্তন বিচারপতি, সেখানে কি লড়াই কি বলবেন আমি জানি না দর্শক, আমি শুনবো ওনারা কি বলেন, প্রচারের সময় কি বলেন শুনতে হবে দর্শক। তবে এ খুব একটা ভালো লাগলো না আইএসএফ এর এই যে ভূমিকা, এতে খুব একটা ভালো লাগলো না দর্শক। যদি আপনাদের কোনো ব্যাখ্যা থাকে অবশ্যই বলবেন তো, এইসবের কারণ কি, যদি কিছু বলা থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।